I hope you guys enjoy. আমার ভিউয়ার্সদেরকে বলে দাও যেন সাবস্ক্রাইব করে।
Follow and subscribe.
I let him smell me.
Mm-hmm. No, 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 tiger. You can't escape, Baba. এখানে বিহাইন্ড the scene কিছু টিকটকার্স চলে আসছে, টিকটক হবে, শেকি শেকি করবে। আইনে আইনে কই যান ভাইয়া? অন্য হাইটা ব্যাকয়ার্ড।
আসেন ভিউয়ার্স, দেখেন আমার মেয়ের বিশাল আয়োজন। এই হচ্ছে আমার মেয়ের হাতের স্পেশাল ফ্রাইড রাইস। নিজে হাতে রান্নাও করেছে, সমস্ত ডেকোরেশনও সব তার নিজে হাতে করা। এটা হচ্ছে তার হাতের ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল। এটা হচ্ছে হ্যালোপিনো ফ্রাই উইথ শ্রিম, তাই তো মা?
Shrimp and chicken.
Shrimp and chicken paste দিয়ে সে হ্যালোপিনো ফ্রাই করেছে।
Paste.
আর এই হচ্ছে আমাদের দেশি chicken fry, yummy yummy chicken fry, আলহামদুলিল্লাহ। আর এই পাশে হচ্ছে পাস্তা।
এখন অন্তন ডেকোরেশন করা হয় নাই,
হুম, এই হচ্ছে বাচ্চাদের জন্য করেছে পাস্তা। এটা হচ্ছে অন্থন, নিজে হাতে বানিয়েছে কিন্তু অন্থন, আলহামদুলিল্লাহ। আ, এর মধ্যে তো স্যুপ নাই, স্যুপ তো চুলায়। ওহো, চলেন স্যুপের পাতিলটা দেখাই আপনাদের। থাই স্যুপ করেছে আমার মেয়ে, আলহামদুলিল্লাহ। ওয়াও, দেখেন what a look, কি অসম্ভব সুন্দর আমার মেয়ে থাই স্যুপ করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম, আমার মেয়ে দেখতেও যেমন, আমার মেয়ে কাজেও সেই রকম গুণী।
আমি শুনে ফেলছি।
হুম, <laughs> ও আবার বলে আমি শুনে ফেলেছি মা, যা সত্যি সেটা তো বলতেই হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, হুম, শাশুড়ির মান ইজ্জত সব রক্ষা করবে আমার মেয়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শাশুড়ির মতো সংসারই হয়েছে, সুন্দর করে সাজানো গোছানো সবকিছু গুছায় সংসার করা সব আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলাই দিছে। আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া। হুম, ও অন্থনটা স্যুপের সাথে দিচ্ছ না?
না, এখানে নিয়ে আসছি, দেখতে কম কম লাগতেছে।
আচ্ছা, স্যুপটাও তাহলে এদিকে নিয়ে আসো।
হ্যাঁ, নিয়ে আসবো,
ওকে,
দেখতে কম কম লাগছে।
তাহলে তুমি এদিকে নিয়ে আসো, আমি স্যুপের বাটিটা এদিকে কোন এই পাশে রাখ।
এই পাশে নিয়ে নেব।
ও আচ্ছা, স্যুপটা স্যুপটা আচ্ছা ঠিক আছে দিয়ে দাও। হুম, ঠিক আছে, ওকে মা, thank you, thank you, beautiful. আজকে ওদের কিছু বন্ধু বান্ধব আসবে, আজকে ওদের ডে। আজকে আর আমি এর ভেতরে নাই, আমি জাস্ট শুধু ও রান্নাবান্না করলো, ও সাজালো জিনিসটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম। আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Allah, Shiki! Hello there! Welcome to our little paradise.
Did you see the
আহালে, সবাই ঘিরে ফেলছে, like a celebrity is here. আসেন আসেন, ভিতরে আসেন, আপনাদের জন্য ওয়েট করতে করতে আমরা শেষ।
Tiger?
হ্যাঁ, কিছু করার নাই তো, ও তো বাঘ। আমরা এখানে টিকিট সিস্টেম করছি।
গোরা এসে দেখে যান রাজাকে, বাসার রাজা tiger.
Hi dear, thank you.
হ্যাঁ, that's ওখানে একটা টাইগার ছবি আছে। His name is Tiger. I got a portrait of Tiger.
আহারে। Yeah, he's the most friendly tiger.
Yeah, the most cutest.
Hello. এগুলা কিন্তু ইউটিউবে যাবে, I hope কারো প্রবলেম নাই। তোমরা ফেমাস হয়ে যাবে কিন্তু। তোমরা চাইলে তোমাদের স্পন্সরশিপ আমরা এনে দিতে পারি, তোমাদের পেজের প্রমোশন, তোমাদের সবকিছুর প্রমোশন আমরা করে দেব।
Yes, please.
Please করে দিব, একটু ওয়েট করো, আমরা ডিনারটা খাওয়াই নেই তারপরে। Kids are having fun. So let's see, we're waiting for some other couples too. Let's see how long does they take.
Come, come guys.
Okay. আমরা এখন শারমিনের পেছন পেছন করে Samira,
Sharmin.
Silver, the nitrous
হ্যাঁ
Oh my God, এটাকে একটু ঢাকিয়ে রাখা যায় কিছুক্ষণের জন্য?
না আমি এটা ভিডিওতে আনতেছি না।
এটা বৈশাখী গরু মাংস রান্না করছে।
চল চল চল, বাইরের দিক দিয়ে হাঁটে আসি, চল আমার সবাই বাইরের দিকে হাঁটে আসি।
কেন কেন?
হ্যাঁ, রাস্তার দিক দিয়ে হেঁটে ওরা ই করে।
Okay. You guys are enjoying the pasta?
Yeah, but not the mushroom.
Oh, you don't like the mushroom?
I like mushroom.
You like mushroom? Nice. So mama is feeding kids mushroom. Okay. They don't like mushroom.
Hello. Hey, Mister Akif Farhan. ভাইয়া, আপনার নাম এবং পরিচয়, ফোন নাম্বার দিয়ে বলে দেন, আপনাকে মোস্ট ওয়ান্টেড দিয়ে দিব আমরা।
Three four seven X X X X X X.
আয় হায়, সবই দেখি এক্সেস।
এই যে
হ্যালো জিল্লু ভাইয়া।
হান্ড্রেড সেভেন।
এখানে বিহাইন্ড the scene কিছু টিকটকার্স চলে আসছে, টিকটক হবে, শেকি শেকি করবে। সো আমরা আমরা এটাও একটু রেকর্ড করে ফেলি, শেকি শেকি হচ্ছে। I hope আমাদেরকে ইউটিউব ব্যান করে দিবে না ভয়েসটার জন্য। আর এখানে শেকি শেকি করে সবাই আসতেছে।
হ্যাঁ, we are live from Atlanta, Georgia.
Oh yeah.
From, from Farah Kabir's house.
হ্যাঁ, আমরা হাঁটি আসি,
আন্নে আন্নে কই যান ভাইয়া?
আমরা হাঁটি আসি।
অন্য হাইটটা আনেন।
আমরা ব্যাক এন্ডে যাচ্ছি, ফ্রন্ট এন্ডের কাজ শেষ।
ব্যাকয়ার্ড মানে
এটা হচ্ছে তার বাবার।
মিয়া, শুধু ক্যামেরাতে শুধু আপনি, পরে যদি কিছু কিছু প্রস্তাব চলে আসে না আমি জানি না।
দিয়ে দিবা, দিয়ে দিবা।
আয় হায় আয় হায়, যৌতুক দাবি করে, যৌতুক।
আমার বউ Fifty.
She is very pretty. That's our new entertainment here, Mister Tiger. And here you go.
No.
Tiger, yes. Uh-huh. Tiger.
No.
Call him Tiger.
No, actually, I don't wait. So baby Myri, baby Myri.
Oh, yes. Tiger, you wanna go out?
Oh. I um, one of my friend, cousins are like like allergic to cats.
Oh, yes. I thought I was allergic to cat, but I'm not. Luckily, I'm not allergic to this baby boo-boo.
Hi, hi, hi. The kid can, the, it can open the door. It can open the door. <laughs>
হ্যাঁ, She needs some time. তারপর আস্তে আস্তে সব এক কাছে যাবে।
Dress, কি কিউট ড্রেস পরছি।
হ্যাঁ,
Daddy, ড্যাডির সাথে match করছি।
Matchy matchy with daddy.
I hope you guys don't mind being on YouTube, right? Titli?
ওরা
I hi, I hi, she's hiding.
You don't give the approve?
No, I do not. Not at all.
At all? Okay.
I'm very.
Let's start the dinner. Everyone is very, very hungry. আর বাকিরা কই ভাই?
আমি একদম হাংরি না।
আন্নে আন্নে হাংরি না? আন্নের পেট নাই? ইয়া খোদা।
ওকে।
ভাইয়া, সবকিছু গরম করে নিতে হবে, সো মাইক্রোওয়েভ। I think সেটা মাইক্রোওয়েভে ঢুকবে এই প্লেটটা। He likes you.
Yeah.
Does he like recognize people?
Yes, through their smell.
Oh.
I let him smell me.
Mm-hmm.
Ah, ah.
No, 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 tiger. You can't escape, Baba. Late নাইটের জন্য চাও আছে, কারো যদি চা লাগে, শ্রীমঙ্গল টি।
আজকেই লাস্ট ডে ওয়ার্ল্ডে দাবা খেলে, এরপরে আর দাবা বলে কিছু থাকবে না।
Sahib, come eat, Baba. It's okay.
আমরা এখানে চলে আসতেছি, আমাদের মেবি এখানে
এখানে সাকিব ভার্সেস সাহিব
দাবা খেলা হচ্ছে, চেস।
অনেক মজা খেলা হচ্ছে। আচ্ছা, আপনি ঘোড়া দিয়ে ওরে খাইয়ে দিচ্ছেন। আপনার ঘোড়া দিয়ে তো এটা নিয়ে ফেললেন দেখি।
আমি তোমাদের রিভিউ নিব একটু পরে, আগে খেয়ে নাও।
ওকে,
It's so delicious.
দেশি ফ্লেভার পাচ্ছ?
আমি এখনো দেখতেছি।
এখনো দেখতেছি না তিতলি। ওকে, জিল্লু ভাইয়া খাচ্ছেন না কেন?
It's there.
জিল্লু ভাইয়া কই কই?
আসতেছে, এই যে
ট্রাই করো, দেখো।
আচ্ছা, আপনারা
আসো আসো, আমরা কি করতেছি দেখো। আরগুলো অটো, আরগুলো অটো, এই
আরগুলো
একদম আমি যখন কি রাত হইলে ওকে টেক্সট পাঠাই, কই কি করো, মিট করবা?
স্মেল নিয়ে নিয়ে চলে আসবে।
আরে আরে আমার মাহমুদের জ্বর প্রত্যেক দিন। আর আমি এত বোর থাকি, ও তো কাজে চলে যায়।
ভাই, আপনি কি দাবা খেলেন?
বাবা আগে খেলতাম, বাবা খেলে এখনো।
হুম,
আমার সাথে এখন খেলে না, আমি একদম
রাইস টাইস আরো আছে, please you have to Thai soup is the best. কি ঢুক লুকায় যাচ্ছেন কেন আপনি?
Thank you,
আপনি লুকিয়ে যাচ্ছেন কেন?
thank you so much Farha Kabira.
Kabir Singh on the floor.
এই জন্যই বলছি কাবিরা সিং, তুমি তুমি হচ্ছে ফিমেল কাবিরা।
কি ব্যাপার কবিরা সিং
কাবিরা।
ভাইয়া বসে খান না, বাকি রাখো।
আমি একবার ভাবছিলাম, but I was like, nah, it's like,
এটা তুমি কিভাবে ছোট করছো এরকম করে করে কয়েকবার স্টেপ।
না না না, এগুলো রেডিমেড রেডিমেড ভাই, রেডিমেড বরফ পাওয়া যায়।
তুমি দেখছো না স্ট্যাবিং স্টেপ ওয়েতে যে আইস ভাঙ্গে দেখছো একটা চাকের থেকে, ওটা মজা।
গ্যাস স্টেশন আজকাল টেকনোলজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার যদি যেদিন রাগ উঠবে ওইটা একটা ভাঙা শুরু করবা।
কই গেল কই গেল?
আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে অন্তন, খুব মজা।
ওকে, আমার শ্বশুরেরও ফেভারিট।
এটা খুবই ভালো একটা জিনিস। এই যে দুইটা পার মতো থাকে, এটা ওয়ান্টন, খুব না আমি দেখাচ্ছি সবাইকে কিভাবে খেতে হবে।
হ্যাঁ, এটাকে ভেঙে দেখান দেখান।
তুমি এমন করতেছো কেন?
সস একটু লাল সসটা হইলে না জমে যাইতো।
আছে আছে, সসটা আছে। আকিব তুমি আচ্ছা খাও, তুমি নিয়ে আসো। আর কিছু বললেন না, শুধু অন্থনি মজা লাগছে।
না, খুব মজা।
এখন তুমি বলো আর কি কি মজা লাগছে?
Yes, I like
দশে বারো। বারোতে দশ নাকি দশে বারো? দশে বারো। Okay. And my favorite one is soup.
কারো লাগবে।
Soup. Okay, thank you.
আচ্ছা, স্যুপ ভালো, এ সব খাই ফেলছে, এখন আমার জন্য প্লিজ একটা আনি দেয়।
আচ্ছা, কি নিয়ে আসবো বলেন?
এই যে এটা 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 এই যে।
এটা এটা ওই যে chilli jalapeno.
Oh, because I'm a king.
She's sweet.
Yes, she's very sweet.
Maybe she wanted to lick me.
No, she is overwhelmed with your love. Oh, honey, he's trying to open the gate to run away.
Does she run around the house?
Yes.
Oh, oh, oh!
See? She can open. Tiger? Oh, honey. Baba, you can't go out. I hope you guys enjoy. আমার ভিউয়ার্সদেরকে বলে দাও যেন সাবস্ক্রাইব করে।
Follow and subscribe. Follow and subscribe.
Sorry, আজকে I have no idea what are we guys doing, but হ্যাঁ আমরা অনেক এনজয় করতেছি।
Yeah.
Subscribe করতে ভুলবেন না, Like, share,
Yes. Oh, also next episode, bhorta party.
ইনশাআল্লাহ।